আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি আজ থেকে সাত মাস আগে একটি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়েছিলাম দেশি মুরগি এবং সাদা কক মুরগির প্রজনন ঘটানোর পর দেশি মুরগি ডিম দিয়ে বাচ্চা দিয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওর মূল টপিক হচ্ছে আমার এই ক্রস বাচ্চাগুলো এই সাত মাসে কতটা বড় হয়েছে এবং দেশি মুরগির মতো ডিম দিতে পারছে কিনা তা আমি আপনাদেরকে পুরো ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করব। তো এই সাদা এবং কালো রঙের যেই মুরগিটাকে দেখছেন, এই মুরগিটা হইতাছে আমার সাদা কক মোরগ এবং দেশি মুরগির ক্রস জাত। আর এই মুরগিটা কিন্তু আমার সাধারণ দেশি মুরগির থেকে আকারে প্রায় অনেকটা বড় এবং এই মুরগিটার কালারটা হয়েছে দেশি মুরগি এবং সাদা কক মোরগের কালার মিলিয়ে। যেমন আমার দেশি মুরগিটার কালার ছিল কালো রঙের এবং মোরগটা ছিল সাদা রঙের। তো এই মুরগিটা মুরগির বাবা এবং মায়ের দুইজনের রঙই কিন্তু পেয়েছে। তো বন্ধুরা, আপনারা অনেকেই ভাবতে পারেন এই ক্রস জাতের মুরগিটি ডিম দিতে পারবে কিনা। হ্যাঁ, আমার এই মুরগিটি ডিম দিতে শুরু করেছে, এই পর্যন্ত পাঁচটি ডিম দিয়েছে এবং এই মুরগির ডিম দেখতে সাধারণ দেশি মুরগির ডিমের মতোই আকারে ছোট ও সাদা রঙের ডিম। তো বন্ধুরা, আমার এই মুরগিটি কুচে বসতে পারবে কিনা তা এখনো আমি শিওর না, যেহেতু এখনো পুরোপুরি ডিম দেয় নাই গা, মাত্র পাঁচটা ডিম দিয়েছে, আরো ডিম দিতেছে। সম্পূর্ণ ডিম দেওয়ার পর আমি শিওর হতে পারবো এই মুরগি ডিমে কুচে বসে বাচ্চা ফোটাতে পারবে নাকি পারবে না। আমার এই মুরগি যদি ডিমে কুচে বসে বাচ্চা নাও ফুটাতে পারে তারপরও আলহামদুলিল্লাহ, যদি ডিমে বসে বাচ্চা ফুটাতে পারে তারপরও আলহামদুলিল্লাহ। কারণ এই মুরগিটার আকারটা দেখে আমি মাশাআল্লাহ মুগ্ধ হয়েছি। দেখুন কতটা বড়। আমার সাধারণত একটি দেশি মুরগির সাইজ ওজনে হয়তো এর অর্ধেকও হতে পারে এবং এর ওজনটা মাশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।